দুষ্ট একটু চম্পাই বলা যায়, ববিতা অতটা না। আমি কিন্তু সবার বোকা। আমাকে কিন্তু পরিবারের মধ্যে সবাই বলতো তুমি এত বোকা কেন? আমার বোনদেরকে, ববিতাকে, চম্পাকে আমি নিজে, আমার পরিবারে আমার বাবার মোটেও ইচ্ছা ছিল না যে ববিতা চলচ্চিত্রে আসুক। তো আমি কিন্তু বহু কষ্ট করে, কষ্টসাধ্যের বিনিময়ে আমি আমার দুই বোনকে নিয়ে এসেছি এবং তাদের এই যে সাকসেস এবং তাদেরকে আমি সব সময় যে একটা বড় বোন হিসেবে বা পরিবারের বড় হিসেবে যে তাদেরকে যে বুদ্ধি পরামর্শ দেওয়া, যেটাকে গাইডেন্স, সেটা কিন্তু ওরা আমার কাছ থেকে নেয় এবং আমি সবসময় করি যে এইভাবে এই কাজটা করবা, এটা এইভাবে করবা, এবং সেইভাবেই তারা পথ চলেছে।
গাইডলাইন বলে।
তাদের যে অর্জন, তারা যেখানে আজ পৌঁছে গেছে, এটা কিন্তু শুধু তাদের অর্জন নয়, আমি মনে করি এটা আমার অর্জন। আমি সাকসেসফুল, আমি তাদেরকে হাত ধরে নিয়ে এসেছি, তারা আমার কথা মতো বা তাদের গুণাবল দিয়ে, আমার কথায়, আমার গাইডেন্সে তাদের প্রতিভা, তাদের গুণাগুণ দিয়ে তারা তাদের একটা জায়গায় পৌঁছে গেছে।
যদি দুইটা জিনিস জানতে চাই আপনার কাছে, ববিতা ম্যাডামের কোন জিনিসটি স্পেশালিস্ট বা চম্পা ম্যাডামের কোন জিনিসটা ভালো অভিনয়ের ক্ষেত্রে এবং ব্যক্তি মানুষ হিসেবে?
ওগুলো বই পড়বেন, এত কিছু আমি আর বলবো না।
ছোট্ট যদি আপনার কাছে জানতে চাই যে কে কেমন আসলে মানুষ হিসেবে বা
না, ওরা মানুষ হিসেবে সবাই ভালো, সুন্দর মনের মানুষ।
দুষ্টুকে, তিন বোনের ভিতরে সব থেকে দুষ্টুকে?
দুষ্ট একটু চম্পাই বলা যায়, ববিতা অতটা না। চম্পাই একটু দুষ্টু, তবে ওর কোয়ালিটিও আছে অনেক। সে বেশ মানুষকে খুব সহজে আপন করে নিতে পারে, খুব সহজে, যেটা হয়তো আমি বা ববিতা পারি না, একটু তো হয়।
আর যদি জানতে চাই একটু চালাক বা একটু বুদ্ধির দিক থেকে কে বেশি এগিয়ে, অনেক কিছু বুঝতে পারে?
চম্পা। আমি কিন্তু সবার বোকা। আমাকে কিন্তু পরিবারের মধ্যে সবাই বলতো তুমি এত বোকা কেন, তুমি কেন বোকা? আমি বললাম বোকাই ভালো, বেশি বুঝলে আবার সমস্যা আছে। আমি বলতাম বেশি বোঝার দরকার নাই, আমি আমার পথ ধরে কাজ করে যাব, আমার ভাই বোনদেরকে মানুষ করব, আমার সন্তানদেরকে আমি মানুষ করব, বাস এটাই আমার মূল উদ্দেশ্য। এবং আমি সেটা করেছি, আমি মনে হয় কিছুটা হলেও করতে পেরেছি, আমি সাকসেসফুল।